মিডওয়াইফদের ৮ দফা দাবি। ১ নম্বর, স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তরের সাথে একীভূত করার অপচেষ্টা বন্ধ করতে হবে এবং জাতীয় নার্সিং কমিশন গঠন করতে হবে। অবিলম্বে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নিয়মবিধি, অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেটআপ এবং কেরিয়ার পাথ অনুমোদন ও বাস্তবায়ন করতে হবে। নার্সদের পরবর্তী উচ্চতর পদগুলোতে ভূতাপেক্ষভাবে পদ প্রমোশনের মাধ্যমে পদোন্নতি সহ সুপার নিউমারারি পদোন্নতি প্রদান করতে হবে। অবিলম্বে নার্সিং সুপারভাইজার এবং নার্সিং ইন্সট্রাক্টর পদগুলো নবম গ্রেডে উন্নীত করতে হবে। ডিপ্লোমা নার্স মিডওয়াইফদের সনদকে
Style feature, next level, Walton, side by side fridge.
স্নাতক পাস সমান দিতে হবে এবং সকল গ্রাজুয়েট নার্স মিডওয়াইফদের জন্য প্রফেশনাল বিসিএস চালু করতে হবে। বেসরকারি স্বাস্থ্য সেবা ও নার্সিং মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে নার্স নিয়োগের ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট নিয়োগ বিধি ও মানসম্মত বেতন কাঠামো তৈরি করতে হবে এবং অপ্রশিক্ষিত, নিবন্ধনহীন ভুয়া নার্স মিডওয়াইফদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। নার্স মিডওয়াইফদের ঝুঁকি ভাতা প্রদান সহ নার্সদের উপর জোরপূর্বক স্বৈরাচারী সরকারের চাপিয়ে দেওয়া নার্সিং ইউনিফর্ম পরিবর্তন করতে হবে। শয্যা রোগী চিকিৎসক অনুপাতে নার্স মিডওয়াইফদের পদ সৃজন ও নিয়োগ দিতে হবে। যদি আমাদের এই দাবি দেওয়া মেনে না নেওয়া হয়, তবে আগামী 24/11/2025 সমস্ত জেলার জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। সময় দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। 25 নভেম্বর সারাদিন সারা দেশে কালো ব্যাজ ধারণ করা হবে। 26 নভেম্বর সকাল 10টা থেকে 12টা কালো ব্যাজ ধারণ পূর্বক প্রতিষ্ঠান প্রধানের কার্যালয়ে সামনে অবস্থান ধর্মঘট। আগামী 27 নভেম্বর সকাল 10টা থেকে 12টা কালো ব্যাজ ধারণ পূর্বক প্রতিষ্ঠানের সামনে রাজপথে বিক্ষোভ সমাবেশ মিছিল প্রদর্শন করা হবে। উপরোল্লিখিত তারিখের মধ্যে দাবি সহ বাস্তবায়ন না হলে আগামী 30 নভেম্বর থেকে কালো ব্যাজ ধারণ পূর্বক প্রতীকী শাটডাউন।
দাবি দাওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত 2 ডিসেম্বর 2025 দেশের সমস্ত স্বাস্থ্য সেবা এবং নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হবে। যদি 48 বছরের ঐতিহ্য ও অগ্রগতি স্বতন্ত্র নার্সিং প্রশাসন নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে কোনো আদেশ বা প্রজ্ঞাপন জারি করা হয়, তবে তা বাতিলের দাবিতে তাৎক্ষণিক সর্বত্র কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করা হবে ইনশাআল্লাহ।